হাতিবাগান নবীনপল্লী ন্যাচারালি বিগত 2 বছর যারা অন্তত আবোল তাবোলের গলি বলে পরিচয়, আবোল তাবোলের গলি বলে নিজেদের খ্যাতি অর্জন করে নিয়েছে, এবছর সেই হাতিবাগান নবীনপল্লী যাদের চিন্তাভাবনা আমাদের দেশ আমাদের দুর্গা। হ্যাঁ, মানে এই চিন্তাভাবনাটা খুব ইউনিক একটা চিন্তাভাবনা, কেননা আমরা ন্যাচারালি গান্ধীজির নাম বা নেতাজির নাম নিয়েই খুব একদম দেশ স্বাধীনতা নিয়ে ভাবি, কিন্তু সেই সময় দাঁড়িয়ে থেকে অনেক মহিলা বিপ্লবী ছিল, মেয়েরা ছিল, সে প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে হোক বা বেগম রোকেয়া থেকে শুরু করে হোক, তারা প্রত্যেকে কিন্তু সমানভাবে যুদ্ধে অংশগ্রহণ করেছিল। 1942 সালের সেই ভারত ছাড়ো আন্দোলন অ্যান্ড সেই ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপটে এই হাতিবাগান নবীনপল্লী এবছর তাদের পুরো পুজো থিমটা তৈরি করেছে। ঢুকতেই আমরা এখানে বিরাট বড় একটা স্ট্রাকচার দেখতে পারবো অ্যান্ড then তারপর তার আশেপাশে বিভিন্ন পুতুল দিয়ে সেই সময়কার যে যুদ্ধকালীন পরিস্থিতি কী কী হয়েছে না হয়েছে সেগুলোকে এখানে তুলে ধরার চেষ্টা করেছে। অ্যান্ড then অবশ্যই প্যান্ডেল থেকে বুঝতে পারছি এখন প্রচুর কাজ বাকি। আর হাতিবাগান নবীনপল্লী সবথেকে বড় লাস্ট 3 বছরের বৈশিষ্ট্য, তা ওরা পুরো এরিয়াটা জুড়ে কাজ করার চেষ্টা করে, পুরো এরিয়াটা জুড়ে ওরা কাজ করে। এই সমস্ত কিছু আশপাশের এরিয়া সমস্তটা নিয়ে ওদের কাজ। এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি নানা রকমের এখানে প্রিন্টিংগুলো রয়েছে, ছবিগুলো রয়েছে এবং এই ছবিগুলোতে ভারত ছাড়ো আন্দোলনের অনেক প্রতিকৃতি এবং অনেক চিত্র এখানে ফুটে উঠেছে। এবং অবশ্যই এখানে সেই সময়কার যারা যারা সেই সমস্ত আন্দোলনে যোগদান করেছিল এবং অংশগ্রহণ করেছিল, এখানে অলরেডি হয়তো অনেক কাজ হওয়া এখনও বাকি রয়েছে, আদারওয়াইজ কাজ কিন্তু পুরো জোর কদমে চলছে। এবং অবশ্যই এই সমস্ত জায়গাগুলো, এটা আমার সিরিয়াসলি লাস্ট 2 বছর ধরে হাতিবাগান নবীনপল্লীতে খুব সুন্দর লাগে যে ওরা পুরো এরিয়াটা কভার করে এবং পুরোটা জুড়ে ওরা ওদের নিজেদের কাজ করে। ঠিক এখানে বিভিন্ন মনীষী যারা রয়েছে, যারা স্বাধীনতা আন্দোলনের সময় বা 1942 সালে আন্দোলনের সময় যারা যোগদান করেছিল, তারা প্রত্যেকে এখানে রয়েছে, তাদের প্রত্যেকের এখানে পাওয়া যাবে। অর্থাৎ এখানে আসলে একটা আলাদা ভাইব পাওয়া যাবে। হয়তো ব্যাকে গিয়ে আমরা ইতিহাসটাকে আবার পুরোনোভাবে পেতে পারি। এখানে ঠাকুর এখনও রিভিল করেনি ওরা, ঠাকুর চাপা দেওয়া রয়েছে, বাট এই যে আশপাশ এরিয়াটা এখনও যে এখানে রিভিল হয়নি, এই জায়গাটাতেও কিন্তু আমরা অনেক কিছু দেখতে পাবো। এবং এই পুরো জায়গাটা বা পুরো এরিয়াটাতেও কিন্তু অনেক কিছু রয়েছে বা এবং অনেক কিছু থাকবে। ন্যাচারালি খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি কাজ হবে তত তাড়াতাড়ি আমরা দুর্গাপুজোর মধ্যে এই ডেটাটা মানে জিনিসটা দেখতে পারবো অবশ্যই। তো আমি বলবো যে হাতিবাগান নবীনপল্লী যেরকমভাবে প্রতি বছর চমক দেয়, এবছরও কিছু চমক রয়েছে, তো তোমরা মিস করো না অবশ্যই হাতিবাগান নবীনপল্লী দেখতে। আমাদের দেশ আমাদের দুর্গা কি হয়েছিল, কি তুলে ধরতে চাইছে, সেটা এখানে আসলে অবশ্যই দেখতে পাবো। Thank.